বেশি টেনশনের মধ্যে আছেন, ঘুমাইতে পারতেছেন না, আপনি যেখানে যাচ্ছেন সেখানে আপনার ভেতরে দুর্বলতা কাজ করতেছে, দুশ্চিন্তা ডিপ্রেশনের মধ্যেই আছেন, আমি আপনাকে বলছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দুইটি Amol করার জন্য বলেছেন। কাদেরকে? যারা বেশি দুশ্চিন্তায়, ডিপ্রেশন, দুশ্চিন্তায় আর ডিপ্রেশনে খেয়ে ফেলতেছে। আল্লাহ রসুল বলেছেন হাদিসের কিতাবের ভেতরে আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি আমলের কথা শিখিয়ে দিয়েছেন। আমরা যদি সেই দুটি Amol করতে পারি, আল্লাহ তাআলা আমাদের ডিপ্রেশন, কষ্ট, দুঃখ সব কিছু দূর করে দিবেন ইনশাআল্লাহ। সুনানে তিরমিজির মধ্যে হাদিস এসেছে, আপনি যদি চান সুনানে তিরমিজির তিরমিজি করে সেখান থেকে হাদিস দেখতে পারেন, দুই হাজার চারশত পঁয়ষট্টি নং হাদিস। নবীজি বলো, তোমরা যখনই টেনশনের মধ্যে পড়ে যাবা, যখনই বিপদের মধ্যে পড়ে যাবা, যখনই দুশ্চিন্তা তোমাদেরকে গ্রাস করে ফেলবে, তোমরা দুইটি Amol করো, তোমাদের সকল প্রকার দুশ্চিন্তা, ডিপ্রেশন, বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহ রসুল আমাদেরকে সব শিখিয়ে দিয়েছেন, লেকিন আমরা মুসলমান হওয়ার পরেও সে Amol আমাদের কাছে জানা নাই, সে ইনফরমেশন, সে তথ্য আমাদের কাছে জানা নাই। আসুন আমি আপনাদেরকে সেই দুটি Amol সম্পর্কে, সেই দুটি Dua সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। সেই দুটি Dua আমি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা শিখে নিতে পারবেন। একটু সবর করতে হবে, একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না। যদি অমনোযোগী হন তাহলে কিচ্ছু বুঝবেন না। ইনশাল্লাহ Amol করবেন, আল্লাহ তাআলা আপনাকে দুশ্চিন্তা, ডিপ্রেশন থেকে দূর করে দিবেন, আপনি সুস্থ থাকবেন, আপনি হায়াতের জিন্দেগির মধ্যে সুখী হতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোন, দুইটি Dua বলার আগে আমি কিছু হাদিসের কথা আপনাদেরকে শোনাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দুটি Amol শিখিয়ে দিয়েছেন, কি জন্য? আমরা যেন দুশ্চিন্তা, ডিপ্রেশন দূর করতে পারি, আমরা যেন দুশ্চিন্তার মধ্যে নাই থাকি, সুখ শান্তিতে যেন থাকতে পারি। এখন কিন্তু গরিব বলেন, ধনী বলেন, ছোট বলেন, বড় বলেন, নারী বলেন, পুরুষ বলেন, সবাই কিন্তু দুশ্চিন্তার সাগরে বসবাস করে। রাতে ঘুমাইতে পারে না, দিনে অফিসে গেলে ওখানে বসে বসে চেয়ারের মধ্যে বসে বসে কিন্তু দুশ্চিন্তার মধ্যে পড়ে থাকে, ঠিক না? অথচ আল্লাহ তাআলা নিজে বলেন, বান্দা লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ নিজে বলেন লা তাহজান, ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সফর করেছিলেন, গর্তের ভেতরে আল্লাহ পাকের হুকুমে আশ্রয় নিয়েছিলেন নবীজি সহ আবু বকর সহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের জীবন শেষ, এই যে কাফেরগণ এসেই গেছে, তাদের জুতার আওয়াজ কিন্তু আমরা আমি শুনতে পাচ্ছি। আল্লাহ তাআলা ওই গর্তের ভেতরে ওই বিপদের সময় আবু বকরের কাছে এভাবে হাত রাইখা, আবু বকরের কাঁধে হাত দিয়া আবু বকরকে বলেছিলেন, আবু বকর, মক্কার সকল কাফের যদি আমাদেরকে ঘেরাও করে ফেলতেছে, তারা আমা তারা আমাদের সামনে হাঁটা চলা করতেছে। আবু বকর বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ওইটাই তো আমি আপনাকে বোঝাতে চাচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে মেরে ফেলবে কাফেরগণ, আমাদের যে আমরা যে আশ্রয় নিলাম এই গর্তের কিনারে কিনারে এসে গেছে, আমাদেরকে তারা দেখে ফেলেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমরা কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধুকে জানিয়ে দিলেন, বন্ধুরে আবু বকরকে একটু বলো, আবু বকর যেন টেনশন না করে। আয়াত নাজিল করে দিয়েছেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর, তুমি মুসলমান, আমার আমার আল্লাহ আছে, আমরা মুসলমান। আবু বকর টেনশন করো না, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, টেনশন করা যাবে না। যে সমস্ত মানুষের আল্লাহ আছে, যারা আল্লাহকে সেজদা করে, ওই সমস্ত বান্দা টেনশন করলে হবে না। কেমন চমৎকার কথা, টেনশন কিসের ভাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে Amol শিখিয়ে দিয়েছেন। আসুন আমরা আমলগুলো করার চেষ্টা করি। নবীজি কখনো মানুষকে খারাপ Amol, মিথ্যা কথা এগুলো নবীজি বলেন নাই। কেমন নবী ওইটা তো চিনেন না, যার কারণে হচ্ছে আপনি নবীজির অনুসরণ করতে চান না। আসুন নবীজির একটা ঘটনা আপনাদেরকে বলি, কেমন নবী আমাদেরকে Amol শিখিয়ে দিয়েছেন, আখলাক কেমন ছিল, চরিত্র কেমন ছিলেন নবীজির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের কিতাব এসেছে, যেখানে যাইতেন নবী আলাইহিস সালাতু সালামের একটা গাদা ছিল, গাদা, যেখানে যাইতেন ওই গাদা নিয়ে যাইতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কাজ সারার জন্য। একসময় সাহাবী একরাম নবীজির কাছে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহ পাকের বন্ধু, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু, আপনি একজন নবী রসুলের সর্বশ্রেষ্ঠ নবী, আপনার উপরে কোনো নবী রসুল আল্লাহ পাক পাঠান নাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন গাদার উপর সওয়ার হয়ে আপনার ব্যক্তিগত কাজ হোক যে কোনো কাজের মধ্যে আপনি যান, দামি দামি গুড়া আছে, দামি দামি উট আছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওইগুলোর উপর সওয়ার হয়ে বিভিন্ন জায়গাতে যাবেন, আপনি আল্লাহ পাকের বন্ধু, আপনার একটা সম্মান আছেন। আমরা আমাদের বাবাকে, আমাদের ভাইদেরকে বলি না, যদি চায়ের দোকানে বসে থাকে বা রাস্তার কিনারে যদি বসে থাকে, আমাদের বাবাদেরকে আমরা বলি, আব্বু আপনি এখানে বসে আছেন কেন, দোকানে বসে আছেন কেন, চায়ের দোকানে, ভালো একটা হোটেলে বসতে পারেন না? তখন বাবা আমাদেরকে বলে যে দেখ আমি একটা রং চা খাচ্ছি। তো ওই যে সাহাবী একরাম নবীজিকে আবদার করে বলছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের রসুল, আপনি গাধার উপর কেন সওয়ার হন, উট নেবেন, গাধা নেবেন, খচ্চর নেবেন, উট নেবেন, গুড়া নেবেন, খচ্চর নেবেন, আপনি গাধার উপর কেন সওয়ার হয়ে এদিক সেদিক যান, আপনার একটা কোয়ালিটি আছে। নবী আলাইহিস সালাতু সালাম বলেন, সাহাবী একরাম তোমরা শুনো, আমি তো নবী, আমি তো আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু, এটা সত্য। তবে আমি কেন গাধার উপর সওয়ার হয়ে এদিক সেদিক আসা যাওয়া করি কেন জানো? আমি কেন গাধার উপর সওয়ার হয়ে এই দিক সেই দিক যাই তোমরা কি জানো কেন যাই? সাহাবী একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে জানবো, আপনি তো বলেন নাই, আপনি যদি বলেন তাহলে আমরা জানতে পারবো কেন যান। কেমন নবী আমরা পেয়েছি, কেমন নবী আমরা পেয়েছি রে মেরে দোস্ত। আমরা অনেক মুসলমান ভাই বোন আছি, কেমন নবী আমরা পেয়েছি এটা কিন্তু জানি না। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবীদেরকে বললেন, সাহাবী একরাম তাহলে তোমরা শোনো, আমার ভেতরে যেন অহংকার না আসে, আমার ভেতরে যেন অহংকারের জায়গা না পাই, এজন্য আমি গাদা নিয়ে এদিক সেদিক যাই। উটের উট গোড়া গোড়া পশু, উট হচ্ছে দামি পশু, এটার উপর চড় হলে আমার উপর অহংকার আসতে পারে। আমি যদি উট নিয়ে আসা যাওয়া করি অহংকার আসতে পারে। গোড়া দামি পশু, আমি যদি গোড়ার উপর বসে এদিক সেদিক আসা যাওয়া করি, কচ্চর দামি পশু, আমি ওইগুলোর উপর যদি বসে আসা যাওয়া করি আমার ভেতর অহংকার আসতে পারে। আমি রসুল ওই অহংকার, ওই তকব্বুরের রাস্তাটা আমি বন্ধ করে দিলাম। চিন্তা করেন কেমন নবী আমরা পেয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য আসুন আমরা নবীজির অনুসরণ করি। ডিপ্রেশন, দুশ্চিন্তা, বলা মুসিবত যাই আসুক, আপনি আপনার সাথে চুক্তি করে ফেলেন, আমার নবী আমার রসুল যা বলেছেন তাই করব, আমি আমার রসুলের একটা বিরুদ্ধে কাজ আমি করব না, একটা বিরুদ্ধে আমি কখনো কোনো কাজ করব না। তো যে সমস্ত ভাই বোন বিশেষ করে ডিপ্রেশনের সাগরে বসে আছেন, দুশ্চিন্তার সাগরে বসে আছেন, টেনশন করার কিচ্ছু নাই।
আপনাকে আল্লাহ হায়াত দিয়েছেন, আল্লাহ আপনাকে যেভাবে রাখবেন ওভাবে থাকতে হবে। তো যাই হোক, যারা বেশি বেশি ডিপ্রেশনে পড়ে গেছেন, দুশ্চিন্তায় পড়ে গেছেন, আপনাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি আমলের কথা বলেছেন, দুইটি আমলের কথা বলেছেন। সুনানে তিরমিজি যদি আপনি করেন সেখানে আপনি পেয়ে যাবেন দুই হাজার চারশত পঁয়ষট্টি নং হাদিস। আবার এই কথাগুলো দুশ্চিন্তা, টেনশন দূর করার জন্য সুনান আবু দাউদের মধ্যে হাদিস এসেছে, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন, এক হাজার পাঁচশত বিশ নং হাদিস দেখে নিতে পারেন সেখান থেকে। তো যাই হোক, দুটি আমলের কথা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যারা বেশি বেশি দুশ্চিন্তার মধ্যে আছো, ডিপ্রেশনের মধ্যে আছো, তোমাদের টেনশন, তোমাদের বলা মুসিবত যদি তোমরা দূর করতে চাও, তাহলে তোমরা এক নাম্বার বেশি বেশি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যে সমস্ত নারী পুরুষ বেশি বেশি ডিপ্রেশনের মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমরা যদি বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে পারো এক নম্বরে, আল্লাহ পাক তোমাদের বলা মুসিবত, তোমাদের দুশ্চিন্তা, তোমাদের টেনশন আল্লাহ দূর করে দিবে। এজন্য আমি বলবো শোনেন, যদি বেশি টেনশনের মধ্যে থাকেন, ডিপ্রেশনের মধ্যে থাকেন, হাঁটতে বসতে চলতে ফিরতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে বলেছেন আমরা যেন বেশি বেশি ইস্তেগফার আমল করি। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আমরা যেন বেশি থেকে বেশি এই ইস্তেগফারটা পাঠ করি। ইস্তেগফার অর্থ কি? ক্ষমা চাওয়া, আল্লাহ ক্ষমা করেন। হয়তো আল্লাহ আপনি আমার উপর রাগান্বিত অবস্থায় আছেন, আমার উপর রাগ করেছেন আপনি, মালিক আপনি আমাকে ক্ষমা করেন। এই যে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটি পাঠ করবেন। দ্বিতীয় নাম্বারে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বান্দা তোমরা যখন ডিপ্রেশনের মধ্যে পড়ে যাইবা, দুশ্চিন্তার মধ্যে পড়ে যাইবা, তোমরা বেশি বেশি দুরূদ শরীফের আমল করবা, বেশি বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুশ্চিন্তা ডিপ্রেশনের মধ্যে পড়ার পরে আমাদেরকে বেশি বেশি darood sharif এর আমল করার জন্য বলেছেন। যে কোনো দুরূদ পাঠ করতে পারেন, দুরূদ ইব্রাহিম চাইলে পাঠ করতে পারেন। তবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট্ট একটা দুরূদ আমি আপনাদেরকে শিখিয়ে দেব। হাঁটতে বসতে চলতে ফিরতে এই দুরূদ শরীফটি পাঠ করবেন। আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। আপনি বলতেছেন আল্লাহ আপনার বন্ধুর উপর রহমত শান্তি বর্ষিত করুন। এই দুটি Amol যদি কোনো ব্যক্তি বেশি বেশি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ডিপ্রেশন দুশ্চিন্তা দূর করে দিবেন ইনশাআল্লাহ। এর জন্য আসুন, দুশ্চিন্তা ডিপ্রেশন দূর করার জন্য এই দুটি Amol আমরা বেশি বেশি করি, ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করবেন দুশ্চিন্তা থেকে, কষ্ট থেকে, বিপদ থেকে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের বাড়িঘর থেকে সকল প্রকার দুশ্চিন্তা ডিপ্রেশন দূর করে দিক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।